হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এই ব্লগটা বেশ কিছুদিনের আগের। আমার ওই সময়টা ভয়েস ওভার দেওয়া হয় নাই, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছিল। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে প্রথমে সব ঘরের জানালাগুলো খুলে দিচ্ছিলাম, কারণ সকালে জানালাটা খুললে যে একটা ফ্রেশ এয়ার আসে বাসার মধ্যে, আমার ভীষণ ভালো লাগে। আর যত শীতই হোক আমি উইন্ডো খুলে দিই। বাচ্চারা স্কুলে চলে যাওয়ার সাথে সাথে উইন্ডো খুলি, আবার স্কুল থেকে আসার পর উইন্ডো ক্লোজ করি। এতে করে হয় কি, ঘরের এয়ার চেঞ্জ হয়, ভালো লাগে। আর এদিকে আমি বাচ্চাদের ব্রেকফাস্ট হিসাবে প্যানকেক তৈরি করছি। এখানে আমি প্যানকেকের ভেতরে কোনো সুগার ইউজ করি নাই, কারণ ওদেরকে আমি একটু সেমাইয়ের সাথে এটাকে সার্ভ করব। তো আমার ফ্রাই প্যান দেখে কেউ কিছু মনে করবেন না, কারণ ফ্রাই প্যানটা অলরেডি আমি ফেলে দিয়েছি। এটা ফেলে দেওয়ার ঠিক দু একদিন আগের ভিডিও ছিল। ফেলতেও মায়া লাগছিল, কারণ এটা আমার সংসার জীবনের প্রথম দিকের ফ্রাই প্যান ছিল।
এই তো দুই ভাইয়ের খাবার রেডি, এখন ওদেরকে আমি খেতে দিব।
খাওয়া দাওয়া শেষ করে, ব্রেকফাস্ট শেষ করে এদেরকে নিয়ে যে পার্কে আসলাম। ওই যে সিয়াম ওখানে ফুটবল প্র্যাকটিস করতেছে, আর সামে হ্যাঁ দাদা হিয়ার মামা, ওই যে দাদা, হ্যাঁ ওরা এখানে প্র্যাকটিস করতেছে। এখন পার্কে 1 থেকে 2 ঘন্টা থাকবো, থাকার পর বাসায় যাব। You go. এই যে গাছের নিচে দাঁড়ায়া ফুলগুলা সুন্দর একটা স্মেল আসতেছে, লাইক বকুল ফুলের মতো, এবং দেখতেও দেখেন কিছুটা বকুল ফুলের মতো, মানে বেশ সুন্দর একটা স্মেল গাছের নিচে। এর আগে কখনো এই জিনিসটা আমি ফিল করি নাই, বাট আজকে ফিল করলাম। Let's go. আমার ছেলের দিকে যাওয়ার জন্য অস্থির। এটা হচ্ছে আপেলের গাছ, এই যে ছোট্ট ছোট্ট আপেল ধরে আছে, এই যে অনেক আপেল ধরছে। এই গাছটার নাম জানি না, বাট দেখেন এগুলো যে এটাকে ফুল বলবো নাকি এটা ফল বলবো জানি না, বাট এগুলো ধরে আছে তো কেবল নতুন আসছে, দেখতে ভীষণ ভালো লাগতেছে। এটা প্রত্যেকটা পার্কে আছে এই গাছটা, খুব সুন্দর লাগতেছিল। আর এইদিকে এই যে এই পার্কে এই সাইডটাতে একটু উঁচু আছে তো, সামির ওখান থেকে বাইক নিয়ে নেমে আসতেছে, ওটার খেলা খুব মজা পাচ্ছিল সে। এবার ভয় পেয়ে গেছে, এবার একটু ভয় পাইছে। Okay, let's go.
বাহির থেকে এসে বাচ্চাদেরকে খাওয়াই দিয়ে আমি করলাম চিকেন হাড় দিয়ে আলু দিয়ে একটু ঝোল ঝোল করে, কারণ আমার ছেলে খুব পছন্দ করে। আর এখানে কোরবানির ল্যাম্ব ভুনা আলু দিয়ে ঝোল, কারণ পান্তা ভাত খাবে সবাই। আর এই যে ভাত বসিয়েছি, এখন আমি একটু গোসল করব। রান্না বান্না শেষ করে বাচ্চাদেরকে খাওয়াই দাওয়াই নিয়ে এই যে আবার যাচ্ছি একটা পার্কে একটু আড্ডা দিতে। এই যে, আর এই গরম ঠান্ডাতে ঠান্ডা লেগে গেছে সবার।
মা, ফাউন্টেন স্প্রে আর কোথায়? ওই যে কোনটা স্প্রে করছে।
হ্যাঁ, গো গো।
ওয়েদারটা অনেক ভালো ছিল, তো এটা খেলাধুলা করলো। আর এখানে আমরা আমাদের সঙ্গে আরও একটা ফ্যামিলি এসেছিলেন। আমরা বেশ অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আড্ডা দেওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আর ওয়েদারটা এত ভালো ছিল, তো আমার হাজব্যান্ডকে বলতেছি চলো না একটু গাড়ি নিয়ে এদিক ওইদিকে একটু ঘুরি, তারপরে বাসায় যাই। তো যাই হোক, চারিদিকে ঘুরতেছিলাম আর সুন্দর একটা বাতাস বাহির থেকে আসছিল, মানে বেশ ভালো লাগতেছিল। তো এইভাবে আমাদের দিনটা শেষ হয়ে গেল। মানে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল আর কি।
এই তো আমাদের সারাদিনের ঘোরাফেরা শেষ, এখন আমাদের বাড়ি যাওয়ার সময়। এখন আমরা বাড়ি যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।